বাড়ির ঠিক উল্টো দিকে না খাদিমসের একটা সেল বসেছে কাল থেকে। আর তোমার অ্যাংরি ফেস এই দেখো, আর তোমার ওয়াও ফেস দেখো, এটা আমি। পুরো ভেসলিনের কৌটোটা সকালবেলা আমার হাতে মাখিয়েছে যা, আর দেখো পুরোটা শেষ, সারা মাথায় মুখে মেখে কি করেছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, আর অনেকদিন পর তোমাদের সাথে কথা বলছি, মানে দুদিন কোনো রকম ভিডিও করিনি, শুধু দুটো মাত্র মিনি ব্লগ ছেড়েছিলাম, তাও ওই ভাঙা গলা নিয়ে। তাই ভাবলাম আজকের আর শুরু করা যাক, অনেকদিন কথাবার্তা হয় না। এদিকে দেখো বাবা সবজি কাটছে, আর এই দেখো এই নতুন মাইকটা কিনেছি নয়েজ ক্যান্সেলেশনের জন্য। আসলে আমার গলা তো মোটামুটি ভালোই জোর আছে, কিন্তু এই ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো এত আসে, দেখি কতটা কি হয়। আমি ফার্স্ট টাইম ইউজ করছি, তোমরা যদি কেউ ইউজ করে থাকো আমাকে প্লিজ জানিও কীরকম কি এটা। কি হলো, হাত চাচ্ছিস কেন তুই? এ আর আমাদের এই পুচু সারাক্ষণ শুধু ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। এত শীত কাতুরে, আর শীত বলতে কিছু, এই আবার ওয়েদারটা এত বাজে, দিন দুদিন এত গরম দিয়েছিল, মানে রীতিমতন জ্যাকেট ফ্যাকেট ছাড়া রাস্তায় যাওয়া যাচ্ছে, যার জন্য আমার এই গলার অবস্থা। আবার এই দুদিন বেশ ঠান্ডা পড়ছে রাত্রিবেলা করে। চলো মেয়েকে তো দিয়ে এসছি, এবার কিছু একটু খাই, খেয়ে দিয়ে রান্না বান্না শুরু করবো। তো দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট, ম্যাগি চাউমিন মতন করেছে। আমি এসছি এখন নন্দমাসির ঘরে প্রসাদ নিতে। আজকে অমাবস্যা আছে, লুচি করেছে, তাই দিতে ডাকলো। আজকে বৌদির বাড়িতে কালী পুজো আছে, সারা রাত ধরে পুজো হয়, অনেক বছর ধরে বৌদি করছে এটা, জানিস?
তাই
হ্যাঁ।
লুচি কিন্তু আবার ভালো হয় না, হাসাহাসি করিস না।
তুই তো তাও পারি, আমি তো তাও পারি না।
এই দেখ মিষ্টি দেবো রে, খাবে?
কি মিষ্টি?
রসগোল্লা এখানটায় দেবো,
হ্যাঁ একটা। কত লুচি দিয়েছিস,
বেশি হয়ে গেছে,
কমা।
একটা কমাই খেয়ে খাবো।
একটা না দুটো কমিয়ে নে। আমি এক্ষুনি ম্যাগি খেলাম,
এরকম করে সবাইকে একটা একটা করে দিবি।
দুটো কমিয়ে নে না, আমি এক্ষুনি ম্যাগি খেয়েছি।
হুম হুম।
লুচি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, মিষ্টি। অনেক কিছু খাবার। চলে এসেছি কিচেনে, রান্না করবো আজকে মেয়ের জন্য সোয়াবিন ডিম একসাথে। মাছ এনেছিল বাবা, বাট
না ছোট মাছ, পেটি নেই, আর আমি পেটি ছাড়া মেয়েকে একদম খাওয়াতে পারি না, কোথায় কাটা মাটা ফুটে যায় বাবা, দরকার নেই। ওই জন্য মাকে বললাম ডিম আর সোয়াবিন করে দিই।
দেখি আজকে আমাদের কি কি রান্না হয়েছে, আমি নিজেও জানি না। মাছ হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। এটা হচ্ছে কুমড়োর ডাঁটা দিয়ে চচ্চড়ি, বাড়ির কুমড়োর ডাঁটা। আমাদের কুমড়োগুলো যাচ্ছে না জানো তো। মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে, যেহেতু অল্প করেই করেছি। আর এখানে আছে বাবারে, এক ডিমটা দেখেছো? মানে এক ডিম বলছি, এক চিলি বানিয়েছে, চারটিখানি ক্যাপসিকাম দিয়েছে। কেমন দেখতে তো ভালো লাগছে, খেতে কেমন হয়েছে জানি না। ব্যাস আর কিছু নেই। বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির ঠিক উল্টো দিকে না খাদিমসের একটা সেল বসেছে কাল থেকে, 50% অফ। দেখি কিরকম কি আছে, ওই জন্য পয়সার ব্যাগও এনেছি। এই দেখো এই মাঠটায় বসেছে। তো চলো ভিতরে ঢুকি, দেখা যাক। আমার 10 মিনিট টাইম আছে, এই জন্য একটু আগে বেরোলাম যাতে দেখতে পারি। না সেরকম ভালো কিছু পেলাম না। এখানে সব বেশিরভাগ কি বলতো, যেগুলো rejected, মানে ভালো নয় ঠিকঠাক, সেই জন্যই সেল, বুঝতে পেরেছি। কিন্তু দেখো লাস্ট পর্যন্ত জুতো নিয়েই নিলাম, সেল দেখে আর লোক সামলানো যায়, সে যাই হোক। কোথায় রে? ও মামার একটা নিয়েছি, আমারও একটা নিয়েছি। আমার স্লিপার নিয়েছি এই বাড়ির জন্য, আমার এই বাড়িতে স্লিপার নেই, আর স্লিপার পরে পরে এমন অভ্যাস হয়ে গেছে না, একদম খুব অস্বস্তি লাগে স্লিপার না পরলে। তাই জন্য একটা স্লিপার নিয়েছি, আর মামামের একটা জুতো নিয়েছি। বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের, দাঁড়া। তো চলো দেখো, মেন কিনতে গেছিলাম আমার জন্য একটা এই বাড়ির স্যান্ডেল। এই দেখো মামামের জুতো। তা ওকে না কিনে দিয়ে আর আমি কিনতে পারবো? আমার মাথা খেয়ে নিচ্ছে।
আর আমার জন্য এই স্যান্ডেল দুটো কিনেছি। সেরকম স্যান্ডেল ভালো ছিল না, একটা ছিল সে আমার সাইজের না, লাস্টে এটা কিনলাম। এটার দাম কত বলো তো? দাঁড়া, 499। ঠিক আছে, এটা তোর 50% অফে পেয়ে গেছি। আর এটার দাম হচ্ছে, দাঁড়াও দামটা বলছি, 4, দাঁড়াও না একটুকুনি, 429। দেখো মামা মুঠে দাঁড়াও, এই নিন্তু পদু তো, এই দেখো এক সাইজ তোকে বড়টা দিল নাকি রে? কত নাম্বার দিল? 7 তো। তুই খোল দেখি, তোমার একটু জুতোটা খোলো দেখি, কত নাম্বার দিল? একটু আলগা আলগা লাগছে। হ্যাঁ 7ই দিয়েছে, না ঠিকই আছে তোর পায়ে এটা। এর থেকে আমি আরও একটু বড় নিচ্ছিলাম।
খুলে পড়ে
হ্যাঁ এটাই ঠিক আছে। কেমন লাগছে mummum এর পায়ে জুতোটা? ভালো লাগছে। আর আমারটা এই যে দেখি, এই যে বাড়ি পড়ার জন্য
আমরা সব সেল থেকে জুতো কিনেছি
ওপেন হয়েছে একদিনে, আজকে হওয়ার কথা,
কালকে, আজকে 9 তারিখ।
সবার জন্য সেম সেম।
কালকে হয়নি, কাল বৃহস্পতি বলে করেনি, আজকে করা।
ও আজকে হ্যাঁ ওপেন হয়ে গেছে।
কত কত পড়ছে?
ভালো হয়েছে জুতো,
এটা 400 কত টাকা? 429 টাকা না কত? 429 টাকা, 50% অফ।
400 আর
আরে 400 টাকার দোকানে এখানে নেয়নি, অফ 50%, 400 টাকা ছাড়। এবার
2 কত হচ্ছে?
ওই তো দাঁড়া বিলটা আনছি।
4 5 20, 200 টাকা।
200 টাকা না, একটু ইয়ে আছে না, জিএসটি মিএসটি আছে।
ভালো হয়েছে জুতো, ভালো হয়েছে।
টোটাল 463 টাকা হয়েছে দুটো জুতো, একটা 222 টাকা, আর একটা হয়েছে 200, এই একটা 191 টাকা।
কি দুটো কি নিয়েছি? দুটো।
এই তো আমার একটা স্লিপার এই বাড়ির জন্য, আমার এই বাড়িতে স্লিপার নেই ওই জন্য একবার মায়েরটা পরি একবার পুকুরটা পরি। খেতে বসে গেছে এদিকে মায়ের কাছে খাচ্ছে আর আমি এদিকে খেতে বসে গেছি।
আপনাদের বলেছিলাম যে 17টা আসন নিয়ে কিন্তু বিজেপির টেনশন বাড়ছে।
আজকে আমাদের একটা নিচের কাকিমা চিংড়ি মাছ বেটে কুমড়ো শাক দিয়ে রান্না করে পাঠিয়েছে, খেয়ে দেখবো নিশ্চয়ই ভালো হবে।
বিজেপি 76
আমি এই কুমড়ো শাক আর খাবো না, তোমারটা আর খাবো না, কাকিমারটাই খাবো।
ম্যাক্সিমাম সমাজবাদী পার্টি, কংগ্রেস, বহুজন সমাজবাদী পার্টি সবাই কনসেন্ট্রেট করে
দেখি চিংড়ি মাছ বাটাটা দিয়ে খাচ্ছি,
গিয়ে সেখানে কিন্তু তারা যথেষ্ট ভোট ব্যাংক তুলছে। যেমন তেলেঙ্গানাতে প্রথমবার লড়লো, 10% না 11% ভোট পেল।
দারুণ হয়েছে।
কোনো নতুন দল সেখানে গিয়ে সংগঠন তৈরি করে এবং এমন একটি দল 10 থেকে 11% ভোট তুলছে বহু।
চচ্চড়িটা দারুণ বানিয়েছে। এই কাণ্ড দেখো, একটা ভেসলিন নিয়েছে, নিয়ে আর আমার হাতে মাখাচ্ছে। সব ভেসলিন শেষ, সব ভেসলিন শেষ। মাম্মাম দেখো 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 মামাম, আর মামা হাতটা দেখছো পুরো চকচক করে দিয়েছে। সেই তুই ওইটা বার করেছিস, সেই এই কাগজটা যত ওর থেকে লুকিয়ে লুকিয়ে ঠিক দেখতে পেয়ে আর বার করবে। একটা আর কিচ্ছু নেই ফাটানোর,
পাঠানো কোথায়?
ফাটানো নেই তো, শেষ হয়ে গেছে সব।
এটা ফেটেছে।
একটা ফেটেছে?
হ্যাঁ।
ও হ্যাঁ, তোমার হ্যাপি ফেস দেখাও, হ্যাপি ফেস।
হ্যাপি।
আর তোমার স্যাড ফেস? এই দিকে তাকিয়ে দেখাও, এই দিকে তাকিয়ে দেখাবে তো। আর তোমার অ্যাংরি ফেস, এই দেখো। আর তোমার ওয়াও ফেস, বাবা ড্রামা কুইন। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। মেয়েকে হচ্ছে <clears throat> দুধ আর খই মুড়ি, আবার দুধটা আমি দিচ্ছি একটু একটু করে, হ্যাঁ এত অসুবিধা হয় না এই সন্ধ্যেবেলাটা, ওকে কি দেবো আমি একদম বুঝতে পারি না। সবসময় রুটি ফুটি দুধ, তার থেকে একটু দুধ দিচ্ছি। দুদিন হলো <clears throat> দেখি সেরকম আবার দেখো গলাটা প্রবলেম করছে, সেরকম কোনো অসুবিধা হচ্ছে না দেখলাম, তাই জন্য দিলাম। আর আমার জন্য বানাচ্ছি এখন দুধ চা, মেয়েকে দুধ দিয়ে একটু দুধ বেশি হয়েছিল সেটাই আমার জন্য বানাচ্ছি, আর মা বাবারা লিকার চা খেয়ে নেবে। এইটুকুনি কফি পড়ে আছে, তাই ভাবলাম চায়ের মধ্যেই দিয়ে দিই। চাফি বানাচ্ছি, চাফি। যাচ্ছি, চলো রেডি হয়ে গেছে। ফুচকাটার কাছে বসে বসে গিয়ে খাই, সে খাওয়া হলো কি না। তোর খাওয়া হয়েছে? দেখ আমি চাফি বানিয়েছি, চাফি, কফির ভাই চাফি। মানে এখনো খাওয়া হয়নি? ঠিক আছে খেয়ে নাও। কি মা, পুরো মাথা ফাতা পুরো দেখি চ্যাপ চ্যাপ করছে দেখো, ভেজলিন মেখে পুরো ভেজলিনের কৌটোটা কোথায়, কৌটোটা পুরো ভেজলিনের কৌটোটা সকালবেলা আমার হাতে মাখিয়েছে যা, আর দেখো পুরোটা শেষ, সারা মাথায় মুখে মেখে কি করেছে। হুম হুম,
না, আমার হাতে দিয়েছে চাবি, হাত চ্যাপ চ্যাপ হয়েছে।
কি আবার মাখছে ভালো করে।
ও ময়দাটা কতটা দেবেন দিয়ে দাও। আর আমি এখানে একটু বানাচ্ছি ওটস ছিলা, সন্ধ্যেবেলা কি খাবো এটা করে খেয়ে আর বাড়ি যাব। রেডি হয়ে গেছে আমার ছিলা, এটা খাবো খেয়েই বাড়ি। রাজুকে কতবার ফোন করলাম, ফোনটা তুলছেই না, মনে হয় দোকানে ভিড় আছে আর না তো বাড়িতে ঘুমাচ্ছে, যে কোনো একটা হবে। কি বক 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 করছে আমার মেয়েটা। এ মাম শোন, খাবি?
হ্যাঁ।
দাঁড়া ছিঁড়ে দিচ্ছি। গরম লাগছে তোর? এনে এটা কে বলতো? দেখো এটা আমি,
না মিমি,
এটা মিমি নয়, এটা আমি। তোর মিমিকে দেখাচ্ছি দাঁড়া। তোর মিমি দেখ এইটা, এটা আমার বোন। দেখো আমার বোন বেশ গুবলু মুবলু ছিল ছোটবেলায়। আমাকে দেখো তো, আমার মেয়ের মতন দেখতে কি? হ্যাঁ এটা আমি, জানিস
মিমি এটা
না, এটা আমি। এই দেখো এটা বাবুরা মানে ছোট কাকিমারা কাশ্মীর গিয়েছিল, তো ওখান থেকে এই জ্যাকেটটা এনে দিয়েছে। আয় দেখি পরিয়ে, শালের জ্যাকেট। আয় মামা আয়। ব্যাস সব স্টিকারগুলো বার করে নিল। দাঁড়া একটা একটা করে মামা, সব একদিনে লাগালে অন্য দিনগুলো কি লাগাবি? হ্যাঁ দেবো, একটাই দেবো, যেটা খুশি নে। মামা আয় জ্যাকেটটা পরাই দেখি। একটু বড় হয়েছে, একটু বড় হয়েছে সামনে বছর, কিন্তু লেন্থটা ঠিক হয়েছে আবার সামনে বছর ঠিকঠাক হবে। ডগল ফগলগুলো একটু বড় বড় হয়েছে, দেখি কেমন লাগছে। ওরে বাবা রে, তোমার কাশ্মীরি মেয়ে। এই দেখো এটা মামামের স্টিকার ডায়েরি। ও দেখাও স্টিকার ডায়েরি বন্ধুদের, দেখো কত স্টিকার লাগিয়েছে মামাম। দেখো আবার লাগাবে ভীম, তাই তো মামাম? এই দেখো এটা কি মামাম, কি এটা?
বেআই
ইয়েস, এটা কি?
লায়ন
না মামাম টাইগার।
টাইগার।
আচ্ছা
সেই আমি বাবার সাথে বড় বড় টাইগার দেখেছিলাম না, শুয়ে পড়েছিল নাক থেকে বাবা ঘুমাচ্ছিল।
হ্যাঁ, আর এইটা কি?
লায়ন,
এটা
এলিফ্যান্ট,
ইয়েস, এটা ইয়েস, এটা
র্যাবিট।
কি এটা? পেঙ্গুইন।
Big me.
বলো পেঙ্গুইন।
Good queen.
কুই কুই নয়, বলো পেঙ্গুইন।
Big queen.
এটা কি?
Parrot.
Right. আচ্ছা, এটা লেপার্ড।
Leopard.
এটা
Giraffe.
হ্যাঁ, এটা
God.
Goat না, ওটা এটা ইয়ে শিপ, মামা শিপ।
Sheep.
এটা
Lion.
আচ্ছা, এটা
Cow.
না মামা, ওটা হচ্ছে ডাঙ্কি।
Donkey.
এইটা
Donkey.
না, এটা হচ্ছে কি? আমার দিকে তাকাও, বলো রাইনোসর।
Dinosaur.
Dinosaur না মামা, রাইনোসর।
Dinosaur.
না, এবার স্টিকার লাগাও। ওরে মাখ না ক্রিমটা মামাম, 11টা বাজে। দেখি মামা ক্রিমটা দেখি, এইদিকে কতটা লাগিয়ে দিয়েছিস? এই দেখ গলায় লেগে আছে। মেখে নে, মেখে নে, তাড়াতাড়ি মেখে নে। চলো এবার এই বিচ্ছুটাকে ঘুম পাড়াবো। গুড নাইট বলে দাও তো মাম্মা।
Good night.
Sweet dream.
Sweet dream.
কালকে মামার ছুটি, স্কুল ছুটি। বাবা ক্রিম মাখছে দেখো, ওরে বাবালি। ভালো করে ভালো করে। এখানে লেখা আছে নোসের পাশে, এখানে এখানে এখানে। হ্যাঁ, 1টা বাজে, রাজদীপ চলে এসছে। এখন আমার মশারি টাঙানো হয়নি, মশারিটা টাঙিনি, খাবার নিয়ে চলে আসবে। এই হলো আজকের আমাদের ডিনার। কড়াইশুটির ঝোল, কড়াইশুটি শুকনো, পেঁয়াজ টমেটো মাখা। আমাদের মনে হচ্ছে ওটা দিয়েই খাওয়া যাবে, এটা আর খাওয়া হবে না। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন বাই।